মা বলে দিছে ডিম দিয়ে মুরগি বাতে দিছে, মুরগিটা নাকি চোরে নিয়ে গেছে, তাই আজকে সেই চোরই ধরবো। তাই আজকে চোর ধরার জন্য গাছে উঠে বসে থাকছি, চোরই আজ ধরবো।
মেলা কয়দিন পর এলাম নানির বাড়ি, আর আমাক মামানি খাবি দিল ডিম দি ভাত। না, মেলা কয়দিন পর আইলাম, না জানি দেশি মুরগির গোস্ত দি খাবির দিবি, না জানি কতই টেস্ট হবি। আর মামানি আমাক ডিম দি ভাত দিল।
অ্যাকশন।
তাই একটা মুরগি ধরিয়ে মামাতো ভাই সাথে করিলি খাবো। তাহলে দেখি মুরগি পাই নাকি। এ মুরগি একটা পাইছি।
শালা, তাই তোকে আবার বাতের মুরগি যায় কোনে? হ্যাঁ, তাই তোকে ভুল বুঝতেই নাকি?
এই, আপনি ভুল বুঝতেছেন আমাকে মিয়া।
তুমি আমার মুরগির পিস পিস দৌড় ফেললে কে তাই কও? হ্যাঁ
না ভাই, আপনি তো ভুল বুঝতেছেন আমাকে। আমি আইছি এলাকা মামার বাড়ি, আর আপনি সব কি করছেন?
মা, তুমি মামার বাড়ি এসে ভালো, তুমি আমার মুরগির পিস পিস গেলা কে হেই তাকো?
আমি দেখলাম যে আপনার মুরগিগুলো না খেয়ালো রয়েছে, সেজন্য খাবার দিতে আসছিলাম কিছু।
সে খাবির দেওয়ার জন্য কি আমরা নাই, তোমার খাবির দেওয়ার লাগবে নাকি? হ্যাঁ,
তে আপনি আমাকে ভুল বুঝেন না, ভুল বুঝতেছেন কিসের জন্যে?
তুমি ভুল বুঝার কাম হরতেও কে? তুমি মামার বাড়ি এসে ভালো কথা, তুমি আমার মুরগির পিস পিস গেলা কে? হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আমাদের বিনোদনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।